এই মুখটা সাদা রয়েছে, এই মুখটা সাদা রয়েছে। চ চ সায়নের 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 মধ্যে এটা ছুঁড়ে মার, সায়নকে গাছ ছুঁড়ে মারা হবে এটা। অনেক কম শান্তি হোক। আমার এক প্যাকেট শেষ, তো আরেক প্যাকেট আছে, তো কিনতে হবে। আরেকটুখানি আগে যাই, তারপর আপনার সাথে দেখা হবে। লেজেন্ড গাছ, সৈকতের পিঠে মারা হয়েছে। তো আর কয়েকটা আবির কিনতে হবে আমার, পৌঁছে তারপর দেখো। তো গাইজ এখানে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, তো অনেকের আর আচ্ছা চেষ্টা করবো। তো সামনে যে সৌরভ স্যার যাচ্ছে, স্যার ভালো আছে স্যার? তো স্যার কালকে ন্যাড়াপড়ায় ছিল, স্যারের কাছে ক্লিপ আছে, ওই ক্লিপটা আমি দিয়ে দেবো। তো সামনে রাহুল দাদের অবস্থা, যে সায়নের অবস্থা, রাহুল দার অবস্থা, রনিদার অবস্থা, আর আমার অবস্থা। এটা Holi special. তো এখন হচ্ছে আমরা থানামোড় হাই স্কুলের পাশে, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো আমার ফোনে আবির লেগে একদম ফুল বর্ডার আবির লেগে গেছে, তাহলে তার জন্য একটু অসুবিধা হতে পারে, কোনো অসুবিধা নেই। তো আজকে আরও ভিডিও বানাবো। সায়ন পিছন থেকে কী দিচ্ছে জানি না, কি দিলে ও শুক্লাদি চলছে। তো আবার আমি যেখানে যেখানে যাবো সেখানকার ভিডিও দেখাবো। তো যদি এই জায়গাটা ভালো লাগে তো লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট তো অবশ্যই করে দিন। তো গাইজ আমার আর সৈকতের অবস্থা এইরকম। তো ওখানে ওরা যাবে, আমরা এদিকে বসে থাকবো, ওরা ঘুরে আসবে তারপর। আমাদের অবস্থা খতরনাক হয়ে গেছে। সৈকত বলে দে কি করতে হবে।
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, পারলে আমার একটু স্নানও করিয়ে দাও।
আজকে প্ল্যানিং নিয়েছি পুকুরে যাবো, দেখি যাওয়া হয় কিনা আমাদের আজকে পুকুরে।
বনি নাকি রং খেলবে না কালকে বলছিল না সেটা।
কে বলছে তাই নাকি? তো আশ্রমে যাই, তারপর আবার দেখা হবে। তো গাইস আমাদের শোভাযাত্রা শেষ হয়ে গেছে। আমি ওইদিকে একটা বন্ধুর সাথে দেখা করতে গেছিলাম, এই যে আমার সাথে অনেক রয়েছে। তো অনেকের অবস্থা খতরনাক, আমার অবস্থা খতরনাক, ডেঞ্জারাস পুরো। এই এ এ শুধরাবে না, এ শুধরাবে না। তো এখন আশ্রমে অনুষ্ঠান হবে, অনুষ্ঠানগুলো আপনাদের দেখাতে পারবো ঠিকই, কিন্তু গান দেওয়া যাবে না এখন। কি ইউটিউবের এটা এখন মানে গাইডলাইন্সে গান দিলেই কপিরাইট আসবে। তো আমি আগে থেকে ক্ষমা প্রাপ্তি আপনাদের কাছে যে আমি গান ফান দিতে পারবো না। তো এখন এই যে আশ্রমে গেটে ঢুকছি, তো ভেবেছিলাম অনেকগুলো পার্ট হবে, কিন্তু যেরকম মানুষ ভাবে সেই কাজটা তো আর হয় না, ঠিক তো? যেরকম ভাবে তার উল্টোটা হয়। তো ফোনের মধ্যে আবির্ভাবে ঢুকে আমি বেশি ভিডিও করতে পারছি না, হয়তো আপনারা হয়তো নাও দেখতে পাচ্ছেন আমাদের। তো ক্যামেরা কোয়ালিটির জন্য খারাপ করবেন, কিছু মনে করবেন না। বয়দা যায় বয়দা চল, অংশু রয়েছে। অংশু তাকা এদিকে আয়। এ অংশু তুই নিজে দেখেছিস তো আমার ফোনে আবির ঢুকে গিয়েছিল? হ্যাঁ। তা দেখলেন তো, নিজেও দেখেছে, আমি যে গেজাচ্ছি সেটা না, এরকম অবস্থা।
আমারটা তাও একটু হলেও ঠিক আছে।
তো ক্ষমা করে দেবেন, আমি সব পার্ট দিতে পারছি না, একটা পার্টে বা দুটো পার্টে হবে।
সৈকত চলে গেছে।
না না না, সৈকত ওখানে রয়েছে, ওখানে রয়েছে, ওখানে রয়েছে, চ। তো গাইজ আশ্রমে রয়েছি, প্রত্যেকটা অনুষ্ঠান আমি পাই টু পাই দেখাবো। তো অনেক এরা আমার চ্যানেলটাকে কি করবে
সাবস্ক্রাইব করবে, subscribe, follow and like, comment.
জোরে বল ভাই, like. তো আর তো আমি এত হেঁটেছি পা ব্যথা হয়ে গেছে, আমাদের ফুল বডির অবস্থা খতরনাক। তো এই সাইডে সবাই, একজনকে দেখালে হয়তো ভয় পেয়ে যাবেন, খতরনাক অবস্থা তাদের বিশাল।
কিরকম হচ্ছে রে?
চল চল চল।
আগে স্নান করে আরে চাপে রয়েছে।
আচ্ছা
চলছে গাইঘাটা রামকৃষ্ণ সেবাশ্রমের মাঠে হোলি উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। একটু আগে সমবেত নৃত্যের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। খুব সুন্দর নৃত্য পরিবেশন করেছে গাইঘাটা রামকৃষ্ণ ও মনোমেলার ছাত্রীরা। এবারে সঙ্গীত পরিবেশন করবে রূপসা দেবনাথ এবং তাকে তবলায় সাহায্য করবে শুভ্র পাল মহাশয়।
রমিদা এদিক, রমিদা এদিক, রমিদা একটু তাকা, একবার তাকা। ঠিক আছে, এখন একটা গান হবে, এই গানটা দেওয়া যাবে, এই গানে কপিরাইট আসবে না। গানটা কপিরাইট আসে না প্রত্যেকটাতে, এটা কপিরাইট আসবে না। ওই স্ট্যাচু গাছ, তখন তো দেখছি এই যে এই ছেলেটা তখন তো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকবার দেখি স্ট্যাচু এক ফোঁটা নড়ে না। এই এখানে সবাই আছে, সবাই হাই করে দে একবার। শুধু হাই করলে হবে না, লাইক করতে বলে দে।
লাইক করে দিতে বল। তো গাইজ এদের কথা শুনেছি, এখন এদের করে দাও একবার লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো এখন আমি আশ্রম ওদিকে যাচ্ছি, ক্যাপ্টেন যেখানে আছে। আরে ক্যাপ্টেনকে দেখে চেনা যাচ্ছে না গাইজ, ক্যাপ্টেনের আগে। আজ যে সৈকতের মুখটা দেখে নাও, সৈকতের আমি এখানে আরেকটা মুখ দিয়ে দিচ্ছি, সৈকতের যেটা হোলি ছাড়া আর হোলি দাও, তো বুঝতে হবে কত আলাদা পার্থক্য। তো আর কি, আর কিছু বলার নেই। যদি পছন্দ হয় লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। রাহুলদার জন্য তো লাইক করতেই হবে, একদম করতেই হবে।
আমার ছবি ছাড়বি না, আমার ছবি ছাড়বি না।
জলে বন তলে লাগলো যে দোল দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। চলে চলে বন তলে লাগলো যে দোল। কোকিল কুহরে মুহু মুহু কুহু কুতানে, ফাগুনের কুন্দি। আজি ঝড় খরতাল বড় তালে বাজে, ঝড় খরতাল বড় তালে বাজে, বাজে কঙ্কন।
আমি সম্পাদক। তো সম্পাদক হিসাবে আজকে হোলির দিন রামকৃষ্ণ সেবাশ্রমের পক্ষ থেকে এই দিনটিকে যথাযথ মর্যাদার সঙ্গে এবং ঐতিহ্যকে মাথায় রেখে এই দিনটিকে পালন করা হচ্ছে। এবং এই দিনটি পালনের পেছনে একদিকে ঐতিহাসিক, পৌরাণিক, সামাজিক কিছু দৃষ্টিভঙ্গি থেকে এই দিনটিকে পালন করা হয়। পৌরাণিক কাহিনী রয়েছে, শ্রীকৃষ্ণ তার সখীদের নিয়ে যে রাসলীলা করেছিলেন প্রাচীনকালে, সেটা পৌরাণিক কাহিনীতে পাওয়া যায়। সেই কাহিনী অবলম্বনে।
আমাদের হোলির অনুষ্ঠানগুলো দেখে নিয়েছো। তো আমাদের হোলিতে যতগুলো অনুষ্ঠান ছিল সব আমি যতটা চেষ্টা করেছি ততটা দিয়েছি। তো এই ব্লগটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব কমেন্ট এসব করে দিও। তো আজকের জন্য এটুকুনি। গাইঘাটা রামকৃষ্ণ সেবাশ্রম মানুষের সাথে মানুষের পাশে, আর আপনারা আমার সাথে সর্বদা থাকবেন। তো আজকের জন্য এটুকুনি, দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।